প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা আজকে সারা দিনে কেউ কথা বলতে পারেন নাই, গতকালকে কথা বলতে পারেন নাই। আমরা জানি আপনাদের মনের ব্যথা, কারণ আমাদের পরিবার সবার আগে, মা বাবার সাথে কথা না বলতে পারলে আমাদের কারোর মন ভালো থাকে না। তারপর আমরা এই স্বৈরাচারী ফ্যাসিবাদকে হটানোর জন্য, এই কুলাঙ্গার ছাত্রলীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য, এই সন্ত্রাসীকে আন্তর্জাতিকভাবে বিতাড়িত করার জন্য, নিষেধাজ্ঞা দেওয়ার জন্য যা যা দরকার আমরা তাই তাই প্রবাস থেকে করবো কি করবো না? আমরা বাংলাদেশ থেকে একটা টাকাও রেমিটেন্স পাঠাবো না কোনো ব্যাংকে, যতক্ষণ না পর্যন্ত আমাদের এই যে শতাধিক ভাই রক্তের রঞ্জিত হয়েছে, বাংলাদেশের রক্তের বন্যা বয়ে যাচ্ছে, এইগুলোর বিচার যতক্ষণ পর্যন্ত না হবে, যতক্ষণ পর্যন্ত হাসিনার না বিদায় হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন দেশ বিদেশে যেখানে আছে সব জায়গায় চলবে। আর বাংলাদেশ আমার বাংলাদেশ থাকলে আমরা থাকবো। সংক্ষেপ করে নাম কি? নাদিম। শেষ করুন।
তুমি কে, আমি কে?
ভাইরা, আপনারা সারাদিন সেই হাত খাটার পরিশ্রম করে এখন বাসায় থাকার কথা, বিশ্রাম নেওয়ার কথা, কিন্তু আপনারা এখন এই প্রিয় দেশের জন্য লড়াই করছেন, আন্দোলন করছেন। প্রিয় প্রিয় ভাইরা, আপনারা এখানে সবাই থাকবেন, আমরা আরেকটি র্যালি কিন্তু সামনে দিব। হ্যাঁ, আমাদের পতাকা আছে, জাতীয় পতাকা, আমরা একটা র্যালি দিব, আপনারা সবাই থাকবেন এবং সুশৃঙ্খল ভাবে আপনারা সবাই অংশ নেবেন। কারণ আপনারা জানেন আরব আমিরাতে কিন্তু কঠোর একটি আইন আছে, এইটা ইউরোপ আমেরিকা না, ইউরোপ আমেরিকা হলে এতক্ষণ আমরা বাংলাদেশের এম্বাসি জ্বালিয়ে পুড়িয়ে দিতাম। এই জায়গায় আমরা যেহেতু পারতেছি না, আমরা আমাদের আইনের মধ্য থেকে আমরা যতটুকু সম্ভব আমরা করব। এবং বাংলাদেশে যে ছাত্র ভাইরা আন্দোলন করতেছে এবং যারা সমন্বয়ক আছেন তাদেরকে বলতেছি, আপনারা যদি রক্তের উপর দিয়ে কোন সংলাপে যান তাহলে আপনারা স্বৈরাচার হিসাবে সকলের সামনে প্রদর্শিত হবেন, আপনারা বাংলাদেশ থেকে বিতাড়িত হবেন যদি রক্তের বন্যার উপর দিয়ে যান। এই পর্যায়ে এক মিনিট আসি নাই, বরঞ্চ আমাদের প্রতিদিন রক্তে বাংলাদেশ কিন্তু রঞ্জিত হচ্ছে। আমাদের খেয়াল রাখতে হবে, আজকে আমাদের প্রোগ্রাম শেষ না, যদি বাংলাদেশে আমাদের আর আগামীকালকে পরশু দিন কিংবা আরো দুই দিন পরে যদি কোনো সমাধানে না আসে, তা আমাদের এইরকম বৃহত্তম এর চেয়ে আরো বড় কর্মসূচি আমাদের পালন করতে হবে। আপনারা সেই কর্মসূচি আসবেন তো? আপনারা আসবেন? আচ্ছা, আপনারা পরবর্তী কর্মসূচিতে আমাদের প্রতি নজর রাখবেন এবং আমাদের পরবর্তী কর্মসূচিতে আপনারা সাড়া দিবেন নিজ নিজ থেকে। পতাকাটা বন্ধ করেন, পতাকা সোজা করেন। We want justice.
হাসিনা, হাসিনা। একটু চলো, একটু চলো, চলো। সি সি হাসিনা, হয়ে গেলাম রাজাকার, চাইতে গেলাম অধিকার, দিব না, দিব না। প্রবাসীদের রেমিটেন্স।